এখন আর নীতিকথার গল্পের মতন বলবো না যে আঙ্গুর ফল টক। বাজার থেকে পয়সা খরচ করে কিনে আনা আঙ্গুর সে কি মিষ্টি না হয়ে পারে? তোমরাই বলো। আজকে নীল ষষ্ঠীর পুজো, তবে আমি কখনোই মাকে দেখিনি নানা রকমের পুজো করতে। তবে শুনেছি বা দেখেছি যে মা খুব ভালো ঠাকুরের পুজোর জোগাড়টা করে দিতে পারতো। এই মন্দির ধুয়ে দেওয়া, ঠাকুরের আসন সাজানো, ধূপ প্রদীপ বেলপাতা ফুলের জোগাড়, ভোগ রান্না, এই যখন যেরকম দরকার। তো এই কাজটা হচ্ছে পুজোর থেকেও মনে হয় সব থেকে বেশি কঠিন কাজ। তো আমার তো কোনো উপোস ছিল না, তাই আমার শরবত খাওয়ারও কোনো প্রয়োজন ছিল না। কিন্তু নতুন দিকে যখন দেখলাম পুজো করতে যেতে, তাই বানিয়ে নিলাম চট করে আঙুরের শরবত। আঙ্গুর পুদিনা পাতা মিক্সিতে বেটে আঙুরের রস বার করে নিয়েছিলাম। তারপর গ্লাসের চারিদিকে লেবুর রস লাগিয়ে চাট মশলা মাখিয়ে নিলাম। তারপর একের পর এক লেবুর রস, আঙুরের রস, বরফ কুচি, ঠান্ডা জল, সামান্য চাট মশলা দিয়ে গুলে নিলাম। ও নতুন দি, এসো এসো। এই নে পিউ, প্রসাদটা নে, আর এই ফুল বেলপাতা সবার মাথাতে ছুঁয়ে দিবি, সবাইকে যেন ভগবান আশীর্বাদ করেন। দাঁড়া দাঁড়া নতুন দিয়ে শরবতটা খেয়ে তারপরে যাও। কিসের শরবত রে? আহা, খেয়েই দেখো না কেমন লাগলো শরবতটা। বাবারে, এই গরমে এই ঠান্ডা শরবত আমি চো চো করে খেয়ে নিলাম, কি আরাম! আমার আত্মার যে কি শান্তি হলো কি বলবো। মনে হলো উপোসের ফলটা যেন তুই পেয়ে গেলি। না না নতুন দি, শরবত খাওয়ালে কোনো ফুল ফল কেউ পায় না, সবার নিজের কর্মের ফল নিজেই ভোগ করতে হয়। তবে আমার পুজোর নিয়মটা একটু আলাদা, যেটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আবার আমার মাকে, আমার মেয়েদেরকেও আমি বলি যে একদিনের জন্য হলেও মানুষের মুখে একটু হাসি ফিরিয়ে দিও। মোট কথা হলো, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। দেখলে বন্ধুরা, পিউ কেমন দামি কথাটা বলল, সেরকম তোমাদের সাবস্ক্রাইব করাটাও পিওর কাছে খুব দামি। তোমরা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। এই পিউ আসছি বন্ধুরা, ধন্যবাদ।